Welcome back to our channel. তো আজকে আবার শুরু করছি নতুন একটা ভিডিও। তো গুড মর্নিং সবাইকে। তো উঠে গেছি ঘুম থেকে, ফ্রেশ হয়ে ঘরে কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। এখন সবার আগে দিতে হবে হচ্ছে পুজো। তো পুজোটা দিয়ে তারপরে রান্না বসাবো। আর এই দেখো কালকে আমাদের রাত্রেবেলা কী কাজ হচ্ছিল দেখো, এই যে এখানে যেগুলো দেখছো না, এই যেগুলো পড়ে গেল, এই যেগুলো, এইগুলো কালকে হচ্ছে সব আমাদের রং হচ্ছিল। আর একটু পরে আমার শাশুড়িমা আরও কাজ করবে এগুলোর উপরে, তো সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো আগে আমি ঝটপট করে পুজোটা দিয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করবো যখন, তখন থেকে তোমাদের সাথে কন্টিনিউ ভিডিওটা করবো। তো চলো।
আমি কিন্তু এখানে পুজো দিতে বসে পড়েছি। আর আমার পুজো দিতে বসে সবার আগে কাজ হলো শিব ঠাকুরটাকে নামিয়ে তাকে স্নান করানো। অনেককে দেখেছি জানো তো, রোজ দিন শিব ঠাকুরকে স্নান করায় না, কিন্তু আমরা রোজই ঠাকুরকে আগে স্নান করাই। ওদিকে তো ঠাকুরকে স্নান করানো হলো, কিন্তু স্নান করানোর পর তারপরে হচ্ছে প্রথম কাজ হলো সবাইকে ফুল দিয়ে সুন্দর করে সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দেওয়া। আর এখন কিন্তু আমার ঠাকুরকে তো সাজানো হয়ে গেছে। আর তারপরে আমি ঠাকুরের জন্য প্রসাদ কেটে নিয়েছিলাম, ফল। তো এখন ফলগুলো কেটে তারপরে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছিলাম। আর সব ঠাকুরকে কিন্তু তুলসী পাতা দিই না, মানে সব ঠাকুরকেই মোটামুটি দিই, কিন্তু লক্ষ্মীকে কিন্তু আমরা কখনো তুলসী পাতা দিই না। আমার তো ঠাকুরের সব কিছু গোছানো কমপ্লিট। তো এবার হচ্ছে আরতি করে নেওয়ার সময়।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি মাই দেয় পুজো অন্যদিন, আজকে আমি দিয়ে দিয়েছি, কারণ মা হচ্ছে বাড়িতে ছিল না সেই জন্য। হচ্ছে গেছিলো বাজারে, নিয়ে এসছি। এটা কি? ওইটা কড়াইশুঁটি, ধনে পাতা, এটার মধ্যে কি? ও টমেটো, এই যে ইন্দুলেখা তেল, চুল উঠে যাচ্ছে নাকি তাই জন্য মাখবে। এই ভোলা মাছ
হ্যাঁ
কাটবে এখন?
হ্যাঁ, মাছগুলো কাটি।
বাবা, মাছগুলো কাটতে হবে এখন। তোমরা তো দেখলে যে মা মাছ নিয়ে এসছে বাজার থেকে, বাজারে গেছিলো একটুখানি, আর একটু ব্যাংকের কাজও ছিল, তো একবারে মিটিয়ে একটুখানি ওই যেটা দেখালাম তোমাদের বাজার ফাজার করে নিয়ে এসছে। তো এখন মা মাছ কাটছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে করবো তার সাথে পেঁয়াজ কলি আলু ভাজা। আজকে আমাদের মেনু হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা। মাছ তো হবে, জানি না এখনো তারপরে কি হবে, দেখা যাক। তো চলো পেঁয়াজ কলি আলুগুলো ঝটঝট করে কেটে নিই আগে। এই হচ্ছে আমাদের পেঁয়াজ কলি আলু, এই হচ্ছে পেঁয়াজ কলি, এখনও ফ্রিজ থেকে বের করিনি। তো চলো আগে বের করে নিই, কারণ দু হাত দিয়ে ছাড়া দেখবে তাড়াতাড়ি কাজ হয় না। এক হাতে যদি আমি ফোন ধরে রাখি আর এক হাতে যদি আমি এখন কাজ করি হবে না। আর তোমাদের দাদাভাই এখন বাড়িতে নেই, কারণ অফিস থেকে এখনও বাড়ি আসেনি, ওই জন্য হচ্ছে ফোনটা ধরে দেওয়ার কেউ নেই। তো চলো, আমি এই ফ্রিজটা তোমাদের সাথে কথা বলতে গিয়ে আলমারির মতন আমি খুলে রেখেছি, তাকে করে নিই কাজটা। এই দেখো, আমি পেঁয়াজ কলি বের করে দিয়েছি। এই হচ্ছে পেঁয়াজ কলি, এটা দিয়ে আর আলু দিয়ে ভাজা হবে। আলুটা হচ্ছে নতুন আলু। এই আলু কাটার আমার একটা অবসেশন আছে যে এই যে নতুন আলু, সেটার মধ্যে এত পরিমাণে বালি থাকে যে ওটাকে সুন্দর করে না ধুয়ে কাটা যায় না। আমার এইটা হচ্ছে শীতকালে সব থেকে বিরক্তিকর জিনিস একটা, এই যে আলু, নতুন আলু।
মা কিন্তু ভোলা মাছগুলো বেশ সুন্দর করে কেটে ধুয়ে দিয়েছে, তো এটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এটা হচ্ছে ভোলা মাছের মশলা। আর ওদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে না আবার হচ্ছে 30 টাকার যে ভ্যানে জিনিসগুলো আছে না, ওগুলো আমি কিনতে চলে গেছিলাম। মানে একটা কাকু এসেছিলো, কয়েকটা জিনিস নেওয়ার ছিল, ওই জন্য আমি কিনতে এসেছিলাম। মা এখানে একটা মাদুর দেখছিল, আরও বেশ টুকিটাকি কয়েকটা জিনিস নিয়েছি। আর মাকে বলছিলাম যে মাদুরটা একটুখানি খুলে দেখো যে কতটা বড়, মানে যেহেতু আমরা কাজে বসবো তো এই কাজে মানে মাদুরটার উপর সবাইকে ধরবে।
বলছি কি এই ড্রামগুলো নিয়ে আসো না, সাদা যেগুলো এক কালারের পুরো সাদা হয়, খালি ঢাকনাটা কালারিং হয়।
ওই যে ওপরে দেখো, এই যে উপরে 100 টাকা দাম। এই তো।
ও আচ্ছা, ওইটা। এখন প্রচুর টাকার কেনাকাটা করেছে। ক টাকার কেনাকাটা করেছে? হ্যাঁ, এই তো তিন রকম জিনিস কিনেছি, অনেক জিনিসপত্র কিনেছি আজকে আমরা ভ্যান থেকে। এটা হচ্ছে মাদুর, আমাদের বসে কাজ করার জন্য। এখানে ঝুড়ি আছে, কৌটো আছে, পরে দেখাবো।
শুধু তো আর কেনাকাটা করলে হবে না, রান্নাটাও করতে হবে আর খেতেও হবে। তো এসে আবার রান্না বসিয়ে দিয়েছিলাম মাছের ঝোলটা। তো ওখানে আমার ঝোলটা হয়ে গেছিলো, ভোলা মাছ যেগুলো ভেজে রেখেছিলাম আমি, ওগুলো হচ্ছে এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এতে দেবো একটুখানি ধনে পাতা কুচি, বেশ একটুখানি না, আমি অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়েছিলাম। আর চলো এই দেখো দেখে নাও আজকে কি কি রান্না হয়েছে আমাদের। হয়েছে এদিকে পেঁয়াজকলি আলু ভাজা, আর একটুখানি মেথি শাক আগের দিনে ছিল, ওটা গরম করেছিলাম। আর এটা হচ্ছে মাছের ঝোল, আর ডালটাও আগের দিনের ছিল। তো ডালটা না আমাদের একটু বেশি
বাজে এখন। হ্যাঁ হ্যাঁ বলো তুমি কটা বাজে?
অনেক কাজ, অনেক কাজ।
না খেয়ে বসে রয়েছি, 4:30 বাজে জানো
মা তাই
তো। কি বসে আছি বলে 5টা বাজে, এখন ভাত খাবো না।
সরি সরি,
মার খাওয়া হয়ে গেছে, দাদার খাওয়া হয়ে গেছে।
মার খাওয়া হয়ে গেছে? আর একটু খাওয়া না?
মার না মানে মায়ের খাওয়া হয়ে গেছে, মায়ের খাওয়া হয়ে গেছে, মায়ের মায়ের মানে তোমার মায়ের খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ, আর একটু খাও। বলছে মার খাওয়া হয়ে গেছে। হয়নি আসলে, ও মার খাওয়া বাকি আছে এখন, মার খাওয়া বাকি আছে এখন।
মায়ের খাওয়া হয়ে গেছে, দাদার খাওয়া হয়ে গেছে, আমি খাইনি এখনো।
সরি, এখন আমার আসতে দেরি হয়ে গেছে, এখন আমি খাবো, স্নান করবো। সরি, স্নান করা হয়ে গেছে সকালবেলায়, আমার হাত মুখ ধোবো, এক চট দেবো। আমি হেঁটে হেঁটে এলাম কতটা রাস্তা, তুই জীবনে হাঁটিস? বড় লোকের মেয়ে হাঁটে না, এক পা হাঁটলে পা ব্যথা করে, দু পা হাঁটলে ব্যাস শেষ।
তা গরম পা ব্যথা করবে না আমার? হ্যাঁ, তা আমার পা ব্যথা করবে না বলো?
তো তোর পা ব্যথা কেন করবে?
কেন করবে না?
কেন করবে?
করবে, পা থাকলেই পা ব্যথা হবে, ঠিক কিনা বলো?
হুম,
তোমরাই বলো।
আর মাথা থাকলেই মাথা ব্যথা হবে।
আর গলা থাকলেই গলা টিপে দেওয়া হবে।
হ্যাঁ, তাহলে তোর গলা আছে,
গলা টিপে মারছে আমাকে গাইস।
ওটা ডেমো দেখালাম, ডেমো মারছি। তো আসতে একটু দেরি হয়ে গেছিলো বাড়িতে আজকে, বাট আজকে বাড়িতে এসে অনেকগুলো কাজ হয়ে গেছে মোটামুটি। এদিকে তো ওরা সবাই কাজ নিয়ে বসে গেছে, আমি এখনো বসতে পারিনি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি, বুঝতেই পারছো।
খাসনি মনে হচ্ছে এসে?
তো এসে প্রথমেই আগে খেলাম ফ্রেশ হয়ে, দিয়ে খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নিয়ে নিলাম, দিয়ে এবার কাজে বসবো। তোমরা এখানে কী করছো?
কাজ করছি,
কী কাজ করছো
কাজ।
দেখাও একটু, কী কাজ করছো?
এই তো।
আর এখানে এগুলো সব রেডি করতে হবে, এখানে সব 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 এগুলো রেডি হয়ে গেছে না?
ওগুলো খালি আমটা প্যাকেট হওয়া বাকি।
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এগুলোকে ফিনিশিং করতে হবে। আর এখানে এগুলো সব বাকি, এখানে এগুলো হচ্ছে। ভালো লাগছে কাজ করতে?
কারোর ভালো লাগে না কিন্তু করতে হয়।
তা তুমি যে আমার কোম্পানিতে কাজ করছো, তোমাকে যে কাজে রেখেছি,
আমার কোম্পানিতে তুমি কাজ করছো, তোমার কোম্পানিতে আমি করি না।
আমি তো কাজই করছি না, আমি তো ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ, বসবে এক্ষুনি।
আর এখানে মা কাজ করছে। ও মা, তোমাকে মাইনে দিচ্ছে?
মানে দেবে বলেছে।
আচ্ছা,
আজকে 135 টাকার জিনিস কিনে দিয়েছি,
এটা মাইনে?
চিন্তা কর,
কিনে দিলাম যে
চিন্তা করতে পারিস?
একে লেবার, আমি ঠিকই বলেছি, এ লেবার,
135 টাকার হচ্ছে জিনিস কিনে দিয়েছি।
মাসিমা
কালকে আবার পিঠে খাওয়াবো, তাহলে
আগে
একে লেবার, একে লেবার বলে আমি একদম উপযুক্ত কাজ করেছি। দেখিস গায়ে রং, তো মুখে রং ভর দেবো।
মুখে না সিমেন্ট বালি ভর দেবো।
এখানে মা হচ্ছে আংটা প্যাকেটের কাজ করছে, ফিনিশিংয়ের কাজ যেগুলো, এক্ষুনি আমি ওটা নিয়ে বসবো কাজ করতে। তো তুমি এটা কী রং করছো?
লাল
লাল লাল।
রক্ত জবা।
মানে এখনো ক্যামেরা দেখে না সেই ব্যাপারটা আসেনি যে কথা বলি, কি হচ্ছে আমার মনের ভেতর, আমি কিছু বলি, মানে আমি কাজ করছি কাজ করছি কাজ করছি, তুমি ভিডিও করছো, তুমি বক বক করো, তো এমনি একটা ব্যাপার।
তুমি কথা বলবে কাজের সময় না, আমি কাজের সময় আমি বেশি কথা বলতে ভালোবাসি না, তাহলে আমার কাজ হবে না। কাজের সময় না, শোনো, কাজের সময় কাজ, কিন্তু যখন আমি ব্লগ বানাই তখন দেখবে আমি কত কথা বলি।
চালানার কাজ করে না, সোলোয়ানার বক বক। হ্যাঁ, কত কথা বলছে, বিশাল কথা বলে, কথা বলছে একদম বুঝছে সব কিছু।
হ্যাঁ দেখবে দেখবে।
তো চলো আমি বেশি বক বক করছি না, আমি আপাতত কাজে বসে যাচ্ছি, তারপর আবার যদি কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
তাহলে কি মাকে কি একটা চ্যানেল খুলে দেবো? হ্যাঁ, মা তো কথাই বলতে পারে না।
সব বলতে পারি।
হ্যাঁ, মা তাই মাফলার দিয়ে ভিডিও করলে কেউ দেখবে না।
মায়ের দিকে ক্যামেরাটা ঘোরালে মা আগে দেখে আশেপাশে সব ঠিক আছে তো, আমি সব ঠিক আছে তো।
হ্যাঁ, আমার নাইটি ঠিক আছে তো?
আর এই একজন, একে দেখো, এর দিকে ক্যামেরা ঘোরালে এরকম সোজা হয়ে যায়, এরকম সোজা স্ট্রেট।
ও শান্ত শান্ত হয়ে যায় তখন।
তুমি আমাকে একটা ক্যামেরা, আমাকে একটা চ্যানেল খুলে দাও, আমি সারাদিন এরকম করে বসে থাকবো।
কেন কেন আমি ভিডিও করবো, তুমি আমার করে বসে থাকো, তাহলে তো আমি রাতারাতি ভাইরাল হয়ে যাবো। আমি রাতারাতি ভাইরাল হয়ে যাবো, যাই করবো না কিনা তুমি যদি আমার পাশে গরম করে দাঁড়িয়ে থাকো।
যাই হোক, আমাদের এখন কাজ চলছে, এখন ডিস্টারবেন্স নয়, এখন ভিডিও করার সময়ও নয়, ভিডিও পরে হবে, আগে কাজ হবে, ঠিক আছে? এই যে এখানে দেখো
নাহলে পয়সা আসবে না, কারণ এখন চ্যানেল থেকে পয়সা আসছে না, তো কামিয়ে পয়সাটা ইনকাম করতে হবে।
কি করে আসবে, তোমরা সাবস্ক্রাইবই করছো না, ভিডিও খালি দেখছো চলে যাচ্ছ। তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাহলে তাড়াতাড়ি ফ্যামিলিটা বড় হবে। তো আজকে আর ভিডিও করতে ভালোই লাগছে না গাইস, কারণ এই ব্যাপারটা হচ্ছে এত কাজের প্রেসার, দেখেছো দুজন মিস্ত্রি এখানে বসে বসে কাজ করছে, দুজন মিস্ত্রি একটু তাকাও এদিকে, এক মিস্ত্রি ওটা লেবার, লেবার এদিকে তাকাও, লেবার তাকাচ্ছে না, লেবার বাড়ির ভেতরেও নাকি মাফলার পরে বসে আছে, ওর ঠান্ডা লেগেছে। তো যাই হোক, মায়ের প্রচুর ঠান্ডা লেগে গেছে, মা এখন কাজে বিশাল ব্যস্ত।
বরফ পড়ছে দেবীনগরে বরফ পড়ছে।
এখানে দেখছো চারিদিকে পুরো মালফাল ছড়ানো। এখন রাত্রি 11টা বাজে, দাদাও কাজে, দাদাকেও কাজে বসিয়ে দিয়েছি, মানে ফ্রি থাকা যাবে না, সবাইকে কাজে এনগেজ করে দিতে হবে, ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে।
বাড়িতে থাকলে কাজ করতে হবে,
আর যেটা বলার সেটা হচ্ছে এখন রাত্রি 11টা বেজে গেছে, আমাদের এখন রান্না বান্না হয়নি গাইস, ভিডিও আমাদের করতেই হবে, কিছু করার নেই। আর এখানে এখন 11টার সময় এসে রান্না করতে, কি গো কি রান্না করছো?
খাওয়াটাও যেমন কাজ, ভিডিওটাও তেমন কাজ।
তো এখানে রান্না হচ্ছে হচ্ছে এই যে ফুলকপি, ও এটা আবার ফুলকপি বললে ঠাকুর পাপ দেবে, এটাকে কি যেন বলে আমি ভুলে গেছি, ব্রোকলি, এ বড় লোকের কলি।
আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবে।
কালকে একটা ইম্পর্টেন্ট কথা আমি বলতে আসছি, যেটা আজকে আর বলছি না, কারণ আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি এক্সপেন্ড করছি না ভিডিওটাকে। তো ভিডিওটা
আবার বেশি বড় হয়ে গেলে তোমরা বোরিং ফিল করবে আর দেখবে না। এই চাকু দেখিয়ে ফেললাম তাই বলে তোমাদের দেখাইনি, কিন্তু কাটছিলাম তাই জন্য।
এমনিই তোমরা কেটে কেটে, তো ব্যাপারটা হচ্ছে কালকে একটা অনেক বড় ব্যাপার আমি রিভিল করতে চলেছি, তো কালকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি এখন কাটা চলছে, পেঁয়াজ কলি, টমেটো ফমেটো, আর এই মানি প্ল্যান্ট দেখছো, মানি প্ল্যান্টে যদি একটা ফুল হতো না, কি সুন্দর লাগতো রান্না করতে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা এই তো এখন খাওয়া দাওয়া করবো, রান্না বান্না হবে, তারপর খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া পর্যন্ত আর ভিডিওটাকে টানলাম না।
আমরা 12টায় খাই, তো আমাদের খাওয়া নিয়ে এত টেনশন নেই।
তো চলো দেখা হচ্ছে কালকের ভিডিওয়। কালকের ভিডিও অবশ্যই মিস করো না, খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
আর সেটা দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওগুলোকে লাইক করে শেয়ার করতে হবে।
আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজাতে হবে, নাহলে কিন্তু আমাদের নোটিফিকেশনগুলো, ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে যাবে না। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।